Hello everyone, welcome back to Debika's simple life. আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। এখন আমরা যাচ্ছি বাবাইয়ের বার্থডে সেলিব্রেট করতে। এখন চলে এসেছি কেক অ্যান্ড বেকস দোকানে। এখান থেকে পছন্দ মতো একটা কেক নিয়ে নেব। এই কেক অ্যান্ড বেকস দোকানটা হচ্ছে রানীগঞ্জ শিশুবাগান স্কুল মোড়ের সামনেই। এখানে বিভিন্ন রকমের কেক আছে বিভিন্ন রেঞ্জের। এই যে ওপরের কেকগুলো রয়েছে একটা লাইন, এই কেকগুলোর দাম হচ্ছে 330। ওপরে কোনাতে দুটো রয়েছে 250, আর নিচে রয়েছে যেগুলো সেটা হচ্ছে 350 টাকা। আর আমাদের ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কেকটা পছন্দ হয়েছিল, কিন্তু বাবাইয়ের পছন্দ হয়েছে এই কেকটা। এই কেকটার দাম নিয়েছে 350 টাকা। কেকের নাম লেখা কমপ্লিট হয়ে গেছে, কেকটা এখন দিয়ে দিয়েছে। আর বাবাই কতটা পরিমাণে খুশি দেখো, ওর জন্য একটা ক্যাপও কিনে নেওয়া হয়ে গেছে। ক্যাপটার দাম নিয়েছে 30 টাকা। এছাড়াও এখানে প্যাটিস, পিৎজা, বার্গার সব কিছুই পাওয়া যায়। আর এই দোকানের কেকটা কিন্তু আমাদের সব থেকে বেশি পছন্দের। কেক নেওয়া আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা কেকের দোকান থেকে বেরিয়ে এবার যাচ্ছি রেস্টুরেন্টে। রোডের এই পারে গাড়িটা রাখলাম, তার কারণ গাড়িটা ছাওয়াতে থাকবে। এখন এসে গেছি আমরা ঠেকে। আর এই রেস্টুরেন্ট অবস্থিত হচ্ছে রানীগঞ্জ শিশুবাগান স্কুল মোড়ের সামনে। ঢুকে নিয়ে প্রথমে মেনু কার্ড দেখে আমরা খাবারটাকে অর্ডার করে দিলাম, কারণ খাবার হতে একটু দেরি হবে। যতক্ষণ কেক কাটিং চলবে ততক্ষণ খাবারটাকে অর্ডার দেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমরা কেকের প্যাকেট খুলছি, এবার কেক কাটিং শুরু হবে। কেকটা হচ্ছে বাটার স্কচ ফ্লেভার। আর কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। চলো তাহলে এবার শুরু করা যাক কেক কাটিং। চলো তাহলে ক্যান্ডেলটা জ্বেলে নেওয়া যাক এবার। এখানে একটা নিয়ম আছে আমাদের, জন্মদিনের দিন কিন্তু জন্মদিনটা সেলিব্রেট করা হয় না, দু একদিন পরেই জন্মদিন সেলিব্রেট করতে হয়, সেই দিনটাকে বাদ দিয়ে। এটা হচ্ছে আমাদের নিয়ম। তোমাদেরও কি এরকম হয়ে থাকে? যদি এরকম হয় কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babai, happy birthday to you. এখন চলছে কেক খাওয়ানোর পর্ব। আমাদের প্রত্যেকের উচিত কিন্তু এইভাবে ছোটোখাটো মুহূর্তগুলোকে এনজয় করা। প্রায় প্রত্যেকের হাজব্যান্ডরা নানা রকম বিভিন্ন কাজে সারাদিন কিন্তু ব্যস্ত থাকে। ব্যস্ত থাকার কারণে ফ্যামিলিকে সময় দিয়ে উঠতে পারে না। তবে এরকম ছোটোখাটো মুহূর্তগুলোকে এনজয় করার জন্য একটুখানি সময় বের করে ফ্যামিলির সাথে আনন্দ করাটাই হচ্ছে সবথেকে জরুরি। তোমরাও তোমাদের ছোটোখাটো মুহূর্তগুলোকে অনেক অনেক স্পেশাল বানাও এবং খুশিতে থাকো, আনন্দে ভরে উঠুক তোমাদের জীবন। স্প্রের মুখটা একটু জাম থাকার কারণে স্প্রেটা কিন্তু ভালোভাবে করা গেল না, তাই আমি স্প্রেটাকে বন্ধ করে রেখে দিলাম। এখন কেকটাকে পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। এইগুলো এখন আমরা চারজন একটু একটু খেয়ে নেবো। সব থেকে বড় পিসের কেকটা কিন্তু আমি হাতে তুলে নিয়েছি। এখন দেখো সবাই একটু একটু করে কেক তুলে নিচ্ছে আর সবাই কিন্তু টুকটুক করে আরামসে খেয়ে নিচ্ছে।
এবার চলো খাবার খাওয়ার পালা। এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে চারটে প্লেট। খাবার এসে হাজির হয়ে গেছে। খাবারে কী কী নিয়েছিলাম চলো দেখে নাও এক ঝলকে। এখানে আমরা চারটে আইটেম অর্ডার করেছিলাম। আছে গরম গরম বাটার নান, তারপরে আছে পনির চিলি গ্রেভি, তারপর আছে চিকেন ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন। আমি এখন খাবারটাকে সার্ভ করে দিচ্ছি সবাইকে। খাবার দিতে না দিতেই দেখো কেমন সবাই খেতে শুরু করে দিয়েছে। আমি খেতে বসবো তবে তো শুরু করা দরকার। চলো এবার আমিও খেয়ে নিই। আরামসে টুকটুক করে আমরা বেশ সুন্দর খেয়ে নিচ্ছি। খাবারের লাস্টে ছিল ঠান্ডা ঠান্ডা ভ্যানিলা আইসক্রিম। এখানে আমরা দুটো আইসক্রিম অর্ডার করেছিলাম। সোনাইয়ের তো ঠান্ডা খাওয়া মানা, তো ও আইসক্রিম খাবে না। তারপর লাস্টে নিয়ে নিয়েছি চিনি আর মৌরি। চলো তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.